হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? Tiffin box পেজে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে ভেবেছি কি জানো তো, তোমাদের না এই লাচ্ছা কিভাবে বানাতে হয় সেটা একটু বানিয়ে দেখাবো। আসলে এই ঈদের দিন আমাদের একজন কাকু আমাদেরকে ঈদের দিন এটা গিফট করেছে, লাচ্ছাটা। তো সাধারণত আমাদের তো আর সেরকমভাবে এই লাচ্ছা খাওয়া হয় না, তো যেহেতু বছরেই একবার দুবার একটু গিফট পাওয়া যায়, তো ভাবলাম যে চলো তাড়াতাড়ি করে আজকে এইটা বেশ রুটির সাথে, গরম গরম রুটির সাথে লাচ্ছা খেলে বেশ মন্দ লাগবে না। তো চলো ঝটপট আমরা বানিয়ে ফেলি। ও হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, এই লাচ্ছাটা বানানোর আগে না ঝটপট আগে একটুখানি চা বা কফি কিছু একটা খেয়ে ফেলি। আসলে কি বলতো, হাজার যত শতই গরম পড়ুক, আমার সারাদিনে দু একবার চা না খেলে, বিশেষ করে দুধ চা বা দুধ কফি না খেলে আমার কোনো কাজে এনার্জি থাকে না। তাই ভাবলাম যে লাচ্ছাটা তো ভালো করে বানাতে হবে, তাই জন্য আগে এক কাপ ঝটপট চা খেয়ে নিই, তারপর তোমাদেরকে লাচ্ছাটা বানিয়ে দেখাচ্ছি, কেমন? চলুন তাহলে এবার ঝটপট চাটা বানিয়ে চাটা ঝটপট করে খেয়ে নিই, তো তারপরে আমরা আমাদের লাচ্ছার রেসিপিটা করে দেখাবো। আসলে কি বলুন তো, এই চা খাওয়া নেশাটা না প্রথম দুটো কারণে। প্রথমটা আজকে বলছি, আর একটা নয় আর একটা কারণ অন্যদিন বলা যাবে। তো কি হতো কি, যখন ছোটোবেলায় আমরা দুই বোন, বোন হয়তো স্কুলে গেল, পড়তে গেল, যেখানে হোক গেল, আমার মায়েরও না বেশ চায়ের নেশা আছে। এখন অবশ্য র চা খায়, তখন দুধ চায়ের একটা নেশা ছিল। তো সেই সময় তখন মা তো আমাদের ফ্ল্যাট কালচার, ফ্ল্যাট বাড়ি, তো সেরকমভাবে তো চা খাওয়ার বা চা কারোর সাথে এসে গল্প করা, এই কালচারটা না খুব কম ছিল। তো মা তখন আমাদেরকে কি করতো যে চল তাহলে দুটো দু কাপ চা বানিয়ে চল দুজনে মিলে চা খেতে খেতে একটু গল্প করি, একটু হয়তো চানাচুর একটু পাঁপড় ভাজা নিয়ে বসতাম। সেই যে নেশাটা, সেই নেশাটা জানেন তো আর কাটেনি। তো এই আর কি, ওখান থেকেই চায়ের নেশা। এই রে কফি একদম নেই, তো আর কি করা যাবে, এখানে একটা কফির পাতা পড়ে আছে, আর কি করা যায়। যাক, এই কফির পাতা, আসলে গরমকাল তো, শীতকালে না কফির ডিবা কিনে রাখা হয়, কিন্তু গরমকালে তো খুব একটা কফি থাকে না, কিন্তু আজকে মন চাইলো একটু কফি খাই, কফি খাই, তো কিছু করার নেই, যাই হোক, তো কফি খাবো। পাতাটা আছে, এই পাতাটাতেই হয়ে যাবে আমাদের কফি। চলুন, দুধ গরম হয়ে গেছে, এবার কফিটা আমি এটার মধ্যে ঢেলে দিই, তার মধ্যে আমি দুধটা ঢেলে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে দুজনের মতন কফি। আসলে কি বলুন তো, আমার মা এসছে, মানে আমার মা বাপের বাড়িতে থেকে তোদের শ্বশুর বাড়িতে এসছে আর কি। তো তাই ভাবলাম আবার একটুখানি চা খেয়ে দুজনে মিলে সেই পুরোনো দিনের মতন একটু বসে বসে চা খেয়ে তারপরে গল্প করে আবার ফিল্ডে নামা যাবে। এই বড় কাপটা কিন্তু আমার, হ্যাঁ, আমি কিন্তু এত বড় কাপেই চা খাই। কেউ কিছু কমেন্ট করে জানাতে পারেন যে কারা কারা এরকম বড় কাপে চা খান, ঠিক আছে? চলুন চাটা ঝটপট খেয়ে নিয়ে তারপরে আবার ফিল্ডে নামছি, আর আমি আবার ফিরে আসছি। ততক্ষণের জন্য বাই।
ঠিক আছে, আবার এসে গেছি। তাহলে চলুন এবার হচ্ছে লাচ্ছা কিভাবে তৈরি হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লাচ্ছার ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়ে রেখেছি। প্রথমে আমি এখানে হচ্ছে দুধ ফুটাতে দিয়ে দিয়েছি। দুধের মধ্যে আমি দিয়ে দেব এখানে কয়েক ফোঁটা কেশর। কেশর একটু দুধের মধ্যে দিলে কি হয় জানেন তো, কালারটা একটু ভালো বেরোবে। আপনাদের কাছে যদি কেশর থাকে তাহলে দেবেন, কেশর না থাকলে নাও দিতে পারেন। আসলে কেশরের কালারটা হলে বেশ একটা হলুদ হলুদ কালার বেরোবে এবং তাতে বেশ দুধের রংটাও সুন্দর হবে। যদি আপনাদের কাছে কেশর থেকে থাকে তাহলে দেবেন, আর না হলে নাও দিতে পারেন। আমি জানেন তো এই কেশরটা নিয়ে এসেছি কাশ্মীর থেকে। রিসেন্টলি আমি কাশ্মীর গেছিলাম, তো এই কেশরটা এত সুন্দর গন্ধ আর কালারটাই আলাদা। আচ্ছা, এবার সিমাই করার জন্য আমি নিয়ে নিয়েছি, সিমাই তো নয় লাচ্ছা। লাচ্ছার জন্য আমি প্যাকেট থেকে 3টে লাচ্ছা নিয়েছি, ঠিক আছে। এই 3টে লাচ্ছা নিয়েছি আর 2 লিটার দুধ নিয়েছি। 2 লিটার নয়, এটা 2 প্যাকেট, মানে হচ্ছে হাফ লিটারের দুটো, মানে 1 লিটার, সরি এটা 2 লিটার নয়, 1 লিটার দুধ নিয়েছি। 3টে লাচ্ছার পিস নিয়েছি, কিশমিশ, কাজু বাদাম, ঘি, এখানে নিয়েছি হচ্ছে আপনার স্যাফরন, এটা নিয়েছি হচ্ছে আমার বাড়িতে করা হচ্ছে কার্ডামাম পাউডার আর এটা হচ্ছে আপনার চিনি। কার্ডামাম পাউডার আপনি বাজারেও কিনতে পাবেন, তবে এটা আমি বাড়িতে যে এলাচটা থাকে সেটাকে আমি জাস্ট মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখবেন বাড়িতে করলে হয়তো পুরো মিহি সেই দোকানের মতন হবে না, আমি খোসা সমিতি দিই যাতে এটাও তো খোসাতে তো একটা সুন্দর গন্ধ থাকে, হ্যাঁ, আর এটা বেশ সুন্দর হবেও, একদম একটা গন্ধটাই আলাদা বাজারের থেকে। তো আমি এটা সেই জন্য বাড়িতে করি, আপনারা বাড়িতেও করতে পারেন, নাহলে এটা কিনেও নিতে পারেন। আচ্ছা, এবার আমি গ্যাসের ফ্লেমটা একটুখানি লো করে দিচ্ছি যাতে দুধটা অনেকটাই ফুটে গেছে। দেখুন আস্তে আস্তে কেশরের কালারটাও বেশ বেরিয়ে এসছে। এইবার আমি কি করব, এই যে লাচ্ছাগুলো আছে সেই লাচ্ছাগুলোকে একটু করে ছোট ছোট করে ভেঙে নেব, যাতে আমার একটু এটাকে তো ঘিয়ে ভাজতে হবে, যাতে আমি ঘিয়ে ভাজতে আমার সহজ হয়। ঠিক আছে, লাচ্ছা করা কিন্তু খুবই সহজ, খুব একটা কঠিন কাজ নয়। একদম চটজলদি রান্নার মধ্যে লাচ্ছা একটা অন্যতম রেসিপি বলা চলে। এবার আমি একটা অন্য প্যানে দিয়ে দেবো কিছুটা ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে আমার যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। আগে ঘিটা একটুখানি জাস্ট গরম করে নিই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ সব একটু হালকা করে ভেজে নেব।
দেখুন বেশ লাল লাল হয়ে গেছে কিশমিশগুলো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে সমস্ত কিশমিশকে তুলে নেব। কিশমিশ, কাজু বাদাম সব তুলে নেব। একটু ভালো করে ভাজতে হবে। এইবার আমি আরেকটু বেশি পরিমাণ ঘি দিচ্ছি, কারণ এর মধ্যে লাচ্ছাটাকে একটু হালকা করে ভেজে নেব। লাচ্ছা খুব নরম হয়, মানে আমরা যে সিমাই খাই সেই সিমাইয়ের থেকেও প্রচণ্ড নরম হয় লাচ্ছা। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লাচ্ছাটা। দেওয়ার সঙ্গে সঙ্গে একটু নাড়িয়ে দেবো যাতে ঘিটা সমস্ত লাচ্ছাতেই লাগে। একটু লাল লাল করে লাচ্ছাটাকে ভাজতে হবে। দেখুন লাচ্ছাটা কীরকম ধীরে ধীরে লাল হয়ে যাচ্ছে। সাদা লাচ্ছা থেকে একটু লাল লাল ভাব আনতে হবে। আর লাচ্ছার একটা সব থেকে মস্ত বড় কাজ হচ্ছে, এর কিন্তু আপনি কন্টিনিউ নাড়াতে থাকবেন হাতা দিয়ে, কারণ একটু যদি আপনি অন্যমনস্ক হয়ে যান বা যদি কন্টিনিউ না নাড়ান তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যম্ভাবী। তাই আপনাকে কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে যাতে কোনো দিকেই যেন না পুড়ে যায় এবং ভালো করে যেন লাচ্ছাটা লাল হয়। দেখুন আমার এটা লাল হয়ে গেছে। এবার ধীরে ধীরে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবো এবং এটাকে এই অবস্থায় রেখে দেবো। সিমাই ভাজার পর আমি আবার এদিকে চলে এলাম। আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, যাতে একটু বেশ মিষ্টি মিষ্টি ভাব আসে। সিমাই যখন দেব দেখবেন ওটা কিন্তু খুবই ফলো করবেন, যাতে সিমাই কি হয়, এটা তো লাচ্ছা টাইপের লাচ্ছা সিমাই, তো এটা খুব আপনাকে সাবধানে দুধে ফেলতে হবে। তো আমি আগেই দুধটা ফোটানোর পর বেশ গাঢ় হয়ে গেছে। গাঢ় এমনভাবে করতে হবে সেই পরিমাণ কিন্তু আপনাকে সিমাই নিতে হবে, যাতে বেশি না সিমাইটা টেনে নেয়, কারণ সিমাই একটুখানি দুধ টেনে নেবে, বেশ একটু না বেশ অনেকটা দুধই টেনে নেবে। তো তাই জন্য আপনাকে দুধের পরিমাণটা একটু রাখতে হবে। এবার সেই কারণে আমি সেই মতন পরিমাণ মতন গাঢ় করে তার উপরে আমি একটু চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা ফুটলে আমি বাকি জিনিসগুলো দিতে শুরু করব।
এবার আমি চিনিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এখানে সব কাজু বাদাম কিশমিশ। দিয়ে এবার কিছুটা নাড়াতে থাকবো। দেখুন সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর দুধ কিন্তু পুনরায় আবার ফুটে উঠেছে। এবার দুধ ফোটানোর পর আমি এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এইবার আমি দিয়ে দেব এর মধ্যে লাচ্ছাটা, যেটা আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছি। ব্যাস, দেখুন খুব সুন্দর দুধের সঙ্গে লাচ্ছাটা মিশে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর অবশ্যই আপনারা আমার মতন ঠান্ডা ফ্লেম বন্ধ করে দেওয়ার পর অবশ্যই আপনারা আমার মতন যে যে পাত্রে রান্না করছিলেন সেই পাত্র থেকে অন্য পাত্রে ঢেলে রাখবেন, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কারণ সিমাই অত্যন্ত নরম হওয়ায় এটা কিন্তু আপনার আরও বেশি গলে যাবে, তাই অন্য পাত্রে রেখে দিতে হবে। এরপর পাখার হাওয়ায় ঠান্ডা করে এটা ফ্রিজে রেখে আপনারা এটাকে গরম গরম পরিবেশন করতে পারেন। বাড়ির লোককে পরিবেশন করার আগে আগে আমি একবার চেখে দেখলাম, খেতে কিন্তু মন্দ হয়নি। আপনারাও আমার মতন ট্রাই করে দেখুন। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আজকের মতন আসি, আবার পরবর্তী প্রোগ্রামে দেখা হবে। এখনের জন্য টাটা।